সিরিয়ালে নতুন প্রোমো চলে এসেছে। নতুন প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি যে কথা জুনিকে খোঁজে এবং বলে যে পাচক মশাই, জুনিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন অগ্নি বলে, হোয়াট? তারপরে ওইদিকে কিন্তু জুনি দৌড়াতে দৌড়াতে চলে আসে একবারে প্রান্তিকের কাছকে। আর প্রান্তিক বলে যে আজ আমি তোমাকে বিয়ে করবই। তারপরেই জুনি বলে না। তখনই জুনি সেই সিঁদুরে ওখান থেকে একটা চাকু পায় আর সেই চাকুটা নিয়ে নিজের গলায় লাগায় আর বলে, আমি নিজেকে শেষ করে দেবো, আমার কাছকে এসো না প্রান্তিক। তখনই অঙ্কিত পেছন থেকে আসে আর অঙ্কিত পেছন থেকে এসে জুনিকে ধরে আর জুনিকে ধরার পরই কিন্তু সেই ছুরিটা দিয়ে হাতটা কেটে জুনির কপালে সিঁদুর মতন করে জুনির কপালে কিন্তু সিঁদুর পরিয়ে দেয় সিঁদুরটা। আর জুনি আর অঙ্কিতের বিয়ে হয়ে যায়। তখন প্রান্তিক বলে, আমি তোকে ছাড়বো না। তারপরে এই প্রান্তিক যখনই অঙ্কিতকে মারতে আসে তখনই সেখানে এভি চলে আসে আর এভি এসে প্রান্তিককে অনেক পেটায় আর বলে যে আমরা থাকতে ওদের কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, এমনটি দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের নতুন প্রোমোতে। নতুন প্রোমোটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। নিয়ে আসছি কথা সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।